পঁচিশ সেপ্টেম্বর থেকে Zubayed তার পরিকল্পনা করে Barsha-Mahir. গত এক বছর ধরে Zubayed হুসাইন পুরান ঢাকার আরমানিটোলায় পনেরো নূরবক্স লেনে রওশন ভিলা নামের বাসায় বর্ষা নামের এক ছাত্রীকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন।
দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র দলের আহ্বায়ক জনাব জুবায়েদকে নির্মমভাবে হয়েছে। আসলে এই যে কাণ্ড, এটি কি ত্রিভুজ প্রেমের বলি নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ঘটনা, সেটি আমরা জানবো মাহবুব আলম ভাইয়ের থেকে এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি মাহবুব আলম ভাইয়া।
ধন্যবাদ আখি আপু, ধন্যবাদ নতুন সময়ের দর্শকদের। আখি আপু, আপনি জানতে চেয়েছিলেন যে জুবায়ের যে ঘটনাটা, সেই মূল ঘটনাটা কি হয়েছিল আমি জানতে পারলাম বা আমরা জেনেছি। সেটা হচ্ছে আরমানিটোলার নূরবক্স লেনের পনেরো রওশন ভিলায় গিয়াসউদ্দিনের মেয়ে বর্ষাকে পড়াতেন এই জুবায়ের।
জি।
এই জুবায়ের দীর্ঘ এক বছর পড়িয়েছিলেন ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি।
আচ্ছা,
এখন তাকে ঘিরে যে চাঞ্চল্যকর ঘটনাটা ঘটেছে সেটার বলতে গেলে পিছনে যেতে হয়। এই বর্ষা কে ছিলেন? এই বর্ষা তা বড় হয়েছেন যে লেনে, সে লেনে যে মাহির সাথে একই এলাকায় একসাথে বড় হয়েছেন। বড় হতে গিয়ে ক্লাস ফোর থেকে মাহিরের সাথে এবং এই বর্ষার একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে বর্ষা, এই বর্ষার সাথে মাহিবে মাহিরের সম্পর্ক হচ্ছে নয় বছর, মানে ক্লাস ফোর থেকে, আমরা বলতে পারি একদম শিশুকাল থেকে।
দীর্ঘ নয় বছর ক্লাস ফোর থেকে। হ্যাঁ, শিশুকাল থেকে।
আচ্ছা, পরবর্তীতে?
এদের নয় বছর প্রেমে যখন তারা ছিলেন, একটা পর্যায়ে তাকে এই বর্ষা বর্ষা বাবা জগন্নাথ ভার্সিটির যে জুবায়ের, তাকে নিয়োগ করা হয় টিচার হিসেবে, এই বর্ষার টিচার হিসেবে।
আচ্ছা। আচ্ছা,
তখন এই জুবায়ের বর্ষাকে পড়ানোর জন্য আস বাসায় আসে। ঠিক এক বছর পড়াতে পড়াতে একটা পর্যায়ে জুবায়ের কি পছন্দ করেন বর্ষাকে। এই যে প্রেমের যে নয় বছর সম্পর্কের সময় খুঁটিনাটি ঝগড়াঝাটি হওয়াতে ব্রেকআপ হয়ে যায় মাহিরের সাথে বর্ষার একটা ব্রেকআপ হয়।
মাহিরের সাথে বর্ষার। আচ্ছা,
এই ব্রেকআপটা যখন হয় তখন এই বর্ষা আবার ওই জুবায়েরের সাথে মানে জুবায়ের প্রেমে আবার আবদ্ধ হয়ে পড়েন। এখন একটা পর্যায়ে এক বছর প্রেম করার পর তখন বর্ষাই আবার জুবায়েরকে ভালো লাগে না।
মানে বর্ষার এক বছর জুবায়েদের সাথে প্রেমের পর।
বলতে গেলে কি, Zubayed বর্ষা যেখানেই যায় তাকেই ভালো লাগে। জুবাইদের কাছে গেলে জুবাইদকে ভালো লাগে এবং মাহিরের কাছে গেলে মাহিরকে ভালো লাগে।
আচ্ছা,
কিন্তু এক পর্যায়ে যখন জুবাইদের সাথেও যখন আবার বর্ষার একটা মানে ব্রেকআপের একটা পর্যায়ে চলে আসে, কিন্তু তাকে ভালো লাগছে না, এখন তাকে সরাতেও পারছে না। কিন্তু এই Zubayed কিন্তু যেন তেন একজন লোক না, সে হলো কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি এবং ছাত্র দলের আহ্বায়কের আহ্বায়কের সদস্য। তাহলে তাকে যে মানে ইচ্ছা করলে সরানো যায় না। তখন তাদের প্ল্যান শুরু হলো কিভাবে এই Zubayed থেকে মুক্তি পাওয়া যায়।
তখন এই পঁচিশে সেপ্টেম্বর মাহির, বর্ষা এবং বর্ষার এক বন্ধু আইলাইন তিনজনে মিলেই পঁচিশে সেপ্টেম্বর একটা যুক্তি শুরু করলো, কি করা যায়, কিভাবে এই Zubayed থেকে মুক্তি পাওয়া যায়। তারা চিন্তা ভাবনা করে লাস্টে তারা দুইটা সুইচ গিয়ার কিনে। এই সুইচ গিয়ারের মাধ্যমে তাকে যদি কোনো আঘাত করা যায় বা কিছু একটা, তাদের প্রি প্ল্যান তাদের প্রি প্ল্যান তাকে একটা কিছু একটা করতে হবে, তাহলেই আমি মুক্তি পাবো, তাহলে মুক্তি পাবো না। এখন কথা হচ্ছে দীর্ঘ নয় বছর মাহির প্রেম, অত মাহির তো অবশ্যই সেটা চাইবে। এই প্রি প্ল্যান করতে গিয়ে তারা উনিশেই অক্টোবর উনিশে অক্টোবর বেলা, হ্যাঁ উনিশে অক্টোবর গত রবিবার বেলা চারটা পাঁচচল্লিশে বা পাঁচটা, আনুমানিক পাঁচটার দিকে,
গত রবিবার, মানে চারটা পঁয়তাল্লিশ থেকে পাঁচটার মধ্যেই হবে আর কি।
চারটা পঁয়তাল্লিশ থেকে পাঁচটার মধ্যে এই বর্ষা এই জুবাইরকে ফোন কলে ফোন দেওয়া হয়, স্যার আপনি কোথায়? তখন এই জুবাইর বলে আমি তোমাদের রোডেই আছি। এক পর্যায়ে তারা প্রস্তুতি গ্রহণ করে। প্রস্তুতি গ্রহণ করার পরে তাকে জুবাইর যখন তার বাসায় ঢোকে তখন জুবাইরের সাথে বর্ষার একটা বাদ বিতর্ক শুরু হয়। এক পর্যায়ে এই বর্ষা মাহিরকে বলে তাকে বা করো, তখন এই বর্ষা
মানে তাদের তো অলরেডি পূর্ব পরিকল্পনা ছিল, সেটা জাস্ট বাস্তবায়নের সময়
ছিলই, হ্যাঁ বাস্তবায়ন করে, হ্যাঁ ইয়াস। তখন আইলাইন আর সেই মাহির, আইলাইন মাহির এবং বর্ষা তিনজন একত্রিত হয়ে তাকে এলোপাথারি ভাবে ছুরিকাঘাত শুরু করলো। কিন্তু এখানে আমরা বলবো যে এটা পরিকল্পিতভাবে, সেজন্য সে অন্য কোথাও ঠিক গলার ডান সাইডে আঘাত করে। তখন এই জুবাইর কি করছে, দৌড়ে পালায় দোতলা পর্যন্ত আসছে। আসার পর রক্তে একেবারে দোতলা থেকে তিনতলা থেকে রক্ত নিচতলা পর্যন্ত চলে আসে। তখন জুবাইর বলে বর্ষা আমাকে বাঁচাও। তখন বর্ষার একটাই কথা, তুই না আমি মাহির হতে পারবোই না। এই শব্দ করে আবারও তাকে করা হয়। এক পর্যায়ে জুবাইরের অতিরিক্ত রক্তক্ষরণের কারণে শীতে লুটিয়ে পড়ে। পরক্ষণে এই বর্ষায় জুবাইরের বড় ভাই সৈকতকে ফোন দেয়। ফোন দিয়ে বলে আপনার ভাই গেছে, আপনি এসে নিয়ে যেতে পারেন। তখন জুবাইদের বড় ভাই পুলিশের শরণাপন্ন হয়। তখন পুলিশ পুলিশ এসে সরাসরি উদ্ধার করে বিশ তারিখ বিশ তারিখ সেই কুমিল্লার নিজ গ্রামে নিয়ে যেয়ে তাকে দাফন করা হয়। কিন্তু আগেই বলেছিলাম এই Zubayed কিন্তু জেনাশোনা একজন লোক না। তো সেই ক্ষেত্রে তার ছাত্রবৃন্দরা বা তার যে সহপাঠীরা সবাই সেই আর্মানি টোলায় মশাল দিলে বিক্ষোভ শুরু করলেন। এখন যেভাবেই হোক প্রশাসনকে বারবার চাপ দেওয়া হচ্ছে এই দ্রুত আসামিকে যেভাবেই হোক গ্রেফতার করার জন্য এবং দ্রুত শাস্তির দাবিও তারা করেছিলেন।
দ্রুত আসামিদের গ্রেফতার করার জন্য এবং দ্রুত শাস্তি কার্যকর।
তা এক পর্যায়ে বর্ষাকে মানে গ্রেফতার করেন। গ্রেফতার করার পর প্রথমেই তাকে বাসায় জিজ্ঞাসাবাদ করানো হয় যে বর্ষাকে জিজ্ঞাসাবাদ থেকে মারা হয়েছিল কিনা, কিন্তু বর্ষা কোনো রকমের স্বীকার করছেন না। তখন এক পর্যায়ে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়ার পরে তখনও সে স্বীকার করছে না। তারপর যে তার যে প্রেমিক ছিল মাহির, সেই মাহিরকে মুখোমুখি আনে। মুখোমুখি আনার পরে দুজনকে যখন চাপ প্রয়োগ করা হয় তখন দুজনে বলে হ্যাঁ, আমরা পরিকল্পিতভাবে আমরা দীর্ঘ বিশ পঁচিশ দিন ধরেই এই প্ল্যান করে জুবায়েদকে হত্যা করেছি। শুধু আমরা দুজনই নাই, আমাদের সাথে আমাদের এক বন্ধু ছিল আইলাইন, তার সাথে একত্রিত হয়ে আমরা এই হত্যাটা করেছি। এই ছিল ঘটনা। তারপরে আমি অফিসার ইনচার্জ যে রফিকুল ইসলামের সাথে আমি কথা বলি যে ঘটনাটা কি ঘটেছিল। তখন রফিকুল ইসলাম আমাকে বললেন যে তারা এখন মানে থানা হেফাজতে আছে, Barsha-Mahir এবং আইলাইন তিনজন থানা হেফাজতে আছেন। তাদেরকে সমস্ত ঘটনাটা বারবার যখন জিজ্ঞেস করতেছি তারা কোনো রকমই স্বীকার করছেন না। এক পর্যায়ে চাপ দেওয়ার কারণে তারা বলল না, গত পঁচিশে সেপ্টেম্বর থেকে এই প্ল্যান তারা রেডি করেছিলেন কিভাবে জুবায়েদকে রাস্তা থেকে সরানো যায়। তারা প্ল্যানে সাকসেসফুল করার জন্য গত উনিশে অক্টোবর সেই প্ল্যানে সাকসেসফুল করে তাকে হত্যা করেছে। এটা বর্ষার নিজের মুখের স্বীকার করেছেন। যখন আমি ওসিকে জিজ্ঞেস করলাম এটা আইনগতভাবে কি অবস্থায় আছে, তখন ওসি বললেন যে আইনগতভাবে এটা প্রক্রিয়াধীন আছে, আর পরবর্তী ঘটনা যখন যাই ঘটবে তা আমি আপনাদেরকে জানাবো।
জি, ধন্যবাদ মাহবুব আলম ভাইয়া। ধন্যবাদ দর্শক আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসলে এই যে Zubayed হত্যাকাণ্ডের যে ঘটনা, আপাতত আমরা পুলিশের কাছ থেকে যা জানতে পেরেছি সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি এটি হচ্ছে ত্রিভুজ প্রেমের বলি। পরবর্তীতে এই ঘটনাতে যদি অন্য কোনো মোড় নেয় বা পরবর্তীতে এই ঘটনার কি ঘটে সেটি আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।